জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার আহ্বান। মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ ১৬ ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক ২০২৫ প্রদান করলেন প্রধান উপদেষ্টা। আগস্টের প্রথম ১৬ দিনে রেমিটেন্স প্রবাহ ১৩.৭% বৃদ্ধি। চলতি অর্থবছরে এ পর্যন্ত রেমিটেন্স এসেছে প্রায় $৪ বিলিয়ন। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১১ ফিলিস্তিনির প্রাণহানি। যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট জেলেন্সকিকে ক্রিমিয়ার দাবি ত্যাগ এবং ন্যাটোতে যোগদানের আশাবাদ বাদ দিতে হবে বললেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবং ইংলিশ প্রিমিয়ার লিগ EPL এ ম্যানচেস্টার ইউনাইটেডকে ১-০ গোলে হারিয়েছে আর্সেনাল। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এ পর্যায়ে জানাবো বিস্তারিত। গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ ১৬ ব্যক্তি এবং প্রতিষ্ঠানের হাতে জাতীয় মৎস্য পদক ২০২৫ তুলে দেন প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস বলেন, প্রকৃত মৎস্যজীবী এবং জেলেদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আনতে হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, মৎস্য খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারে। অবৈধ জাল এবং সরঞ্জাম প্রস্তুত ও ব্যবহার সহ যে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড প্রতিহত করার নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রকৃতির প্রতি সদয় হলে প্রকৃতির দান উপভোগ করা যাবে।
জলাশয় দূষণ, শস্য উৎপাদনে মাত্রাতিরিক্ত ও নিষিদ্ধ বালাইনাশক ব্যবহার, তামাক চাষ মৎস্য উৎপাদনের উপর ক্ষতিকর প্রভাব ফেলছে। অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ, নদ নদী সহ সকল জলাশয়ের নাব্যতা হ্রাস, সর্বোপরি জলবায়ু পরিবর্তনের ফলে মৎস্য উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে। এ সকল ক্ষতিকর প্রভাব মোকাবেলার সমন্বিত টেকসই উত্তরণের কৌশল উদ্ভাবন করতে হবে। দেশের সবার প্রতি আহ্বান জানাই, আমরা যেন প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি এবং সকলে ঐক্যবদ্ধভাবে সেটা করি। জাতীয় মৎস্য সপ্তাহ 2025 এর সার্বিক সাফল্য কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রধান উপদেষ্টা বলেন, অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি মাছের রপ্তানি বৃদ্ধির জন্য বাজার সম্প্রসারণ করতে হবে। তিনি পণ্য বহুমুখীকরণের ভ্যালু এডিশনের জন্য গবেষণা সহ অন্যান্য কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
আমাদের দেশের জনগণের প্রাণীজ আমিষের চাহিদা বিরাট অংশ পূরণ হয় মাছ থেকে। একই সাথে 12 লক্ষ নারী সহ কর্মক্ষম জনগোষ্ঠীর একটা বিরাট অংশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই খাতের সঙ্গে জড়িত। তবে এই খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবে বলে আমি আশা করি। আমাদের লক্ষ্য হবে প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন। আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি, সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে। এই খাতটি আমাদের অর্থনীতির জন্য এটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে। আমাদের বঙ্গোপসাগরে সুষ্ঠু জরিপ পরিচালনা করে গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করতে হবে। এটা শুধু বেশি মাছ ধরার বিষয় নয়, এটা একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়। এটা শুধু আমরা খাবো তা না, পৃথিবীর অন্যান্য মানুষের দেশ আমাদের এই মাছ খাবে, আমাদের সেই সম্পদ আছে, শুধু হাত বাড়িয়ে নেওয়া। এর জন্য আমাদের গবেষণায় সক্রিয়ভাবে যুক্ত হতে হবে, আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে হবে, যাতে বিশ্বমানের বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব রুটিন দায়িত্বে তোফাজ্জল হোসেন, মৎস্য অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ এবং জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেয়া মৎস্য চাষী মোহাম্মদ নঈমুদ্দিন বক্তৃতা করেন। আগস্টের প্রথম ১৬ দিনে রেমিটেন্স প্রবাহ ১৩.৭% বৃদ্ধি পেয়ে ১,২৬৪ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছরের এই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল ১,১১২ মিলিয়ন ডলার। চলতি অর্থবছরের জুলাই থেকে ১৬ আগস্ট পর্যন্ত প্রবাসীরা ৩,৭৪২ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছে, যা আগের বছরের একই সময়ে ছিল মাত্র ৩,০২৬ মিলিয়ন ডলার। ঝিনাইদহ ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম অপুকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গতরাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। শফিকুল ইসলাম অপু ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঝিনাইদহ ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবারে জানাবো আন্তর্জাতিক খবর। গাজায় ইসরায়েলি হামলায় আজ ভোর থেকে এ পর্যন্ত